তো গাইস, আজকে এই সাইকেলটা সার্ভিসিং করতেছি, মাস্টার সার্ভিসিং। আমার দোকানের সামনেই ওয়াশ করা হয়, আমি নিজে ওয়াশ করি। যারা সার্ভিসিং করাতে চান অবশ্যই চলে আসবেন চুনারুঘাট উত্তর বাজার মা মোটরসে। ইনশাল্লাহ নিজের দায়িত্বে নিজের মনে করে সুন্দর করে সার্ভিসিং করে দিব। দেখুন, এটা নিজে ওয়াশ করতেছে করি আমার নিজের মেশিনে দাঁড়াতে। এটা আপনার এখন পাউডার দিয়ে দেবো, এখন পাউডার খালি পানি মারছি, এখন পাউডার দিয়ে নিজে ওয়াশ করবো। এই আমার মেশিনের দাঁড়াতে নিজের মেশিন। যারা সার্ভিসিং করাতে চান অবশ্যই চলে আসবেন চুনারুঘাট উত্তর বাজার মা মোটরস। আর আমার দোকানে মালামালও পাবেন, এই দেখেন বিভিন্ন ধরনের মালামাল, মালামাল দৌড়াদৌড়ি করতে হবে না। আশা করি ইনশাল্লাহ আমার কাছে পাবেন যারা সাইকেল সার্ভিসিং করাতে চান। এই যেমন একটা খোলা হয়েছে, এটাও করবো। আশা করি সবাই চলে আসবেন চুনারুঘাট উত্তর বাজার আমার দোকানে। এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে, মা মোটরস চুনারুঘাট উত্তর বাজার, আমার ফোন নাম্বার। ইনশাল্লাহ সবাই চলে আসবেন।